আমরা এই ট্রেনটাকে ক্রস করার চেষ্টা করতেছি। দুইটা ট্রেনের মধ্যে একটা প্রতিযোগিতা হচ্ছে, কোন ট্রেনটা আগে যেতে পারে। আমাদের ট্রেনটা তুলনামূলক গতিতে চলতেছে, দেখা যাক আমরা জিততে পারি কিনা। এই আমরা শেষ প্রান্তে চলে এসেছি, এবার মনে হচ্ছে আমরা এই বিজয়ী হয়ে গেছি। বাই বাই ট্রেন, আমরা এই ট্রেনটাকে ক্রস করে ফেলেছি। দেখা যাক, সেই ট্রেনটা অনেক গতি দিয়ে শুরু হয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত কে নেক্সট স্টেশনে যেতে পারে। সে অনেক স্পিডে দিয়েছে, দেখা যাক। দর্শক, আপনারা কখনোই নিজের ট্রেনের এরকম প্রতিযোগিতা দেখেন নাই, হয়তো বাস, ট্রাক বা অন্যান্য যানবাহনে দেখেছেন, কিন্তু দুইটা ট্রেনের মধ্যে প্রতিযোগিতা এই যে আমি আপনাদেরকে ফার্স্ট দেখানোর চেষ্টা করতেছি। অনেক জোরে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমাদের দেখে কিন্তু সেই ট্রেনটা অনেক স্পিড দিয়েছে, আমাদেরকে পার হয়ে যাওয়ার চেষ্টা করতেছে। ট্রেনটা আমাদেরকে হারিয়ে দিয়েছে, এটা আমাদের কাম্য ছিল না।